দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা ভুলে গেলে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে উড়াল দিবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। যখন মানুষ মারা যাবে, যখন মানুষ মারা যাবে, সূরা মুনাফিকের মধ্যে আয়াতটা আল্লাহ তুলে ধরেছেন। মাইয়াত যখন মানুষ শায়িত হয়ে যায়, মরার পূর্বে আল্লাহকে আফসোস করে বলবে, আর কি আফসোস করবে, আর ওই লাশটা কাঁদবে আর আল্লাহকে বলবে, রব্বুল আলামিন তুমি আমাকে সুযোগ দাও, সুযোগ দাও, ওয়ান্না সুযোগ দাও। আল্লাহ বলছেন না না, তোমাকে সুযোগ দেওয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মাইয়াতের মরার মুহূর্তে যখন আফসোস করবে, তখন আল্লাহ তাআলা ওই আপনার ওই কথাটাকে সূরা মুনাফিকের মধ্যে শেষ রুকুর মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু বলছেন, ফায়াকুলা রাব্বি লাউ ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। আল্লাহ তাআলার কাছে আবদার করবে রব্বুল আলামিন, ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। মাবুদ গো মাওলাজি, আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও। কি করব কি করব, ওই কথা দুটা মাইয়াত কানবে আর বলবে, ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। রব্বুল আলামিন, আমি দুনিয়াতে গিয়ে দুটা কাজ করব, ফাসাদ্দাকা আমি সাদকা করব, দান করব, ওয়া কুম মিনাস সালিহিন, এবং আপনার সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো হয়ে যাব, নেককার হয়ে যাব। বন্ধুরে আমার, কেন আর বাকি কথা বলবে না, মরার পরে বলবে না আল্লাহ আমার ওই শেষ কাজটা করতে পারিনি, ওই কাজটা আমার করা দরকার আছে। বলবে না আল্লাহ আমার স্ত্রী মুখখানা দেখবো, এটাও বলবে না। বলবে না আল্লাহ আমার বাড়িটা সমাপ্ত হোক, এটা আমি চাইবো, এটাও মরার সময় চাইবে না।
কানবে আর বলবে, আল্লাহ আমি দুটা কাজ করে মরতে চাই। শেষ মুহূর্তে মানুষ মরবে, তখন কাঁদবে আর আল্লাহকে বলবে। এই কাঁদাটা পৃথিবীর কেউ দেখতে পাবে না, কেউ বুঝতে পারবে না, কিন্তু আল্লাহকে আবদারটা তুলে ধরবে। ফাসাদ্দাকা, আল্লাহ আমি দান করব, সাদাকা করব। আল্লাহ জীবনে দান করিনি, ভালোভাবে করি নাই, আলেমরা বলেছে শুনে নাই, কিন্তু মরা মানুষ যখন মরবে তখন আল্লাহকে বার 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 এই আবদারটা করতে থাকবে। তখন আল্লাহ উত্তর কি দিচ্ছেন দেখেন, আল্লাহ বলছেন, ওয়া ফাসাদ্দাকা ওয়া মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। কোশ্চিন কালো নয় রে বান্দা, আর কেনে কোনো লাভ হবে না। তুমি বলছো এখন দান করবে ভালো হয়ে যাবে, আল্লাহ না না, আর তোমাকে সময় বৃদ্ধি করা হবে না, তোমার আয়ু বৃদ্ধি করা হবে না, আর তোমার সময় শেষ হয়ে গেছে। আজালুহা ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা, কি আয়াতটা গো? আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ ভালোই জানেন, আল্লাহ ভালোই জানেন এই ব্যাপারে তোমরা দুনিয়াতে কি করবে, তোমরা কি করবে, এটা আল্লাহ ভালো করে জানেন। তাই আল্লাহ বলছেন আর কখনো তোমাকে সময় দেওয়া হবে না।
মানুষ মরার পূর্বে আফসোসটা করবে, তো এটা আল্লাহ তুলে ধরছেন কোরআনে যে আফসোস করবে যে তারা দান করেনি। তো আর দেখেন, আর আমি নেই, তো চটচট করে যদি আর পাঁচ দশ টাকা দেন।
আলো।